এভারকেয়ার হাসপাতালের অন্ধকার রাত হঠাৎই হয়ে উঠল আবেগে ভরা এক মুহূর্ত। গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সংকটাপন্ন অবস্থার খবর শুনে ছুটে গেলেন দেশের একাধিক রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব। হাসপাতালের করিডোরে তখন শুধু দোয়া আর মায়ের মতো নেত্রীকে কাছে পাওয়ার ব্যাকুলতা।
স্বাগতম, আপনি দেখছেন GBC BanglaNews. আজকের প্রধান সংবাদ। এভারকেয়ার হাসপাতালের গভীর রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানার জন্য ছুটে গেলেন দেশের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। করিডোর জুড়ে ছড়িয়ে পড়ে দোয়া আর আবেগের স্তব্ধতা। গভীর রাত, এভারকেয়ার হাসপাতালের করিডোরে নেমে এসেছে নিস্তব্ধতা। ঠিক সেই মুহূর্তে এক হৃদয়স্পর্শী দৃশ্যের জন্ম হয়। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার হঠাৎ অবনতিশীল শারীরিক অবস্থার খবর পেয়ে এক এক করে হাসপাতালে পৌঁছতে শুরু করেন দেশের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। সবার চোখে উদ্বেগ, মনে প্রার্থনা, নেত্রী সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরুন।
এই রাতে হাসপাতালে আসেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ঢাকা-৭ আসনের জনপ্রিয় নেতা মোহাম্মদ ইসহাক সরকার, রাকসুর আলোচিত মুখ আবিদ, রাজশাহী মহানগর যুবদলের সদস্য এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেল। ইঞ্জিনিয়ার সোহেল আরও দায়িত্বে আছেন রাজশাহী মহানগর যুবদল, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের সদস্য সচিব। সাথে আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী নেতা মোহাম্মদ আলী আহমেদ খান আবির, সাবেক সভাপতি রাজশাহী মহানগর ছাত্রদল এবং বর্তমান যুবদল সদস্য সৈয়দ মোহাম্মদ ইফতেখার জিমু এবং আরও অনেকে। নেত্রীকে সরাসরি দেখে তার শারীরিক অবস্থার খোঁজ নিতে সবাই এগিয়ে যান চিকিৎসকদের কাছে। কেউ কেউ স্বজনের মতো চোখ মোছেন, কারো ঠোঁটে শুধু একটি বাক্য, আল্লাহ, নেত্রীকে সুস্থ করে দিন। এই দৃশ্যটি হাসপাতালের পুরো পরিবেশকে আরও নীরব, আরও আবেগপূর্ণ করে তোলে। দেশবাসীর উদ্দেশ্যে বার্তা, দোয়া করুন নেত্রীর জন্য। হাসপাতালের সামনে দাঁড়িয়ে নেতারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এখন জাতির প্রত্যাশা। জাতির সবাইকে আন্তরিকভাবে দোয়া করার আহ্বান জানাচ্ছি। সবাই মিলে কান্না ভেজা কণ্ঠে দোয়া পাঠ করেন, আল্লাহুম্মা রাব্বান নাস আজহিবিল বাস শিফাআন লা ইউগাদিরু সাকামা। সারা দেশের মানুষের একটাই প্রার্থনা, KhaledaZia সুস্থ হয়ে আবারও গণতন্ত্রের সংগ্রামে নেতৃত্ব দেবেন। এভারকেয়ার হসপিটালের এই গভীর রাতের আবেগপূর্ণ মুহূর্ত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে স্পষ্ট করে দিয়েছে, বেগম খালেদা জিয়া কেবল একজন নেত্রী নন, তিনি দেশের লাখো মানুষের আশা ও বিশ্বাসের প্রতীক। আপনারা দেখছিলেন GBC BanglaNews. সত্য ও ন্যায়ের পথে থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিবিসি বাংলা।